আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস। বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে রবিবার সকালে আগরতলা শহরের বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার পক্ষ থেকে আয়োজিত এই র্যালিতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি হরিদুলাল আচার্য, হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার ফাউন্ডার ডক্টর প্রদীপ ভৌমিক, স্বাস্থ্য অধিকর্তা সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রতি বছর ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষের মৃত্যু হয় হেপাটাইটিস সংক্রমণের কারণে এবং বছরে হেপাটাইটিস সংক্রমিত হয় টু পয়েন্ট টু মিলিয়ন মানুষ। তাই এই রোগ সম্পর্কে মানুষকে আরও অনেক বেশি সচেতন হতে হবে, সেদিকে গুরুত্ব দিয়ে এই দিনে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়েছে।
সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ লিভারজনিত প্রদাহজনিত কারণে হেপাটাইটিস বিভিন্ন লিভার, যেটা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের দেহের মধ্যে সংক্রান্ত হয়ে থাকে। লিভারকে রক্ষা করার জন্য, হেপাটাইটিস সংক্রমণকে মুক্ত করার জন্য আমাদের এই বিশেষ উদ্যোগ গ্রহণ সচেতন হতে হবে।